অসংখ্য ধন্যবাদ Zisan TV আজকে সানরাইজ ড্রিঙ্কিং ওয়াটার প্রজেক্ট পরিদর্শন করার জন্য। হচ্ছে sunrise drinking water. Sunrise drinking water মূলত এই প্রতিষ্ঠানের সাড়ে তিন বছর প্লাস চলে। তো এই প্রতিষ্ঠানটা করার পিছনে সবচেয়ে বেশি এটা হচ্ছে সানরাইজ বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সহযোগিতায় আমি এটা শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি এই আমাদের এলাকায় এই প্রতিষ্ঠান করার পর থেকে প্রথমে এটা এত বেশি মানে ইয়া এই মার্কেট ধরছিল না, পরবর্তীতে আস্তে আস্তে মানুষ যখন একটু বুঝছে বা এটা ইউজ করছে তখন আস্তে আস্তে দেখা গেছে আমাদের এলাকার বিদেশি রেস্টুরেন্ট প্লাস বাসা বাড়ি সহ আরও অনেকে আমাদের কাছ থেকে এই সেবাটা নিয়ে থাকেন। আর পাশাপাশি আমি এই প্রতিষ্ঠান, আমার আরও কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে, পাশাপাশি এটা আমি এখানে পরিচালিত করছি। ইনশাআল্লাহ লাভবান এই পর্যন্ত এই প্রতিষ্ঠান করার পর থেকে আমি এই প্রায় তিন বছর মানে এটা এত বেশি কিছু আমি লাভের অংশ হাতে আসে নাই। তো এখন থেকে মোটামুটি একটু একটু করে লাভ আমি পাইরাম। পাশাপাশি আমার বিশ্বাস ভবিষ্যতে আমি যদি সার্ভিসটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারি তো এখান থেকে আমি আরও অনেক বেশি উপকৃত হব। ধন্যবাদ জানাই সানরাইজ সমবায় সমিতি লিমিটেডের সড়কের বাজার পরিচালনা কমিটির সাবেক এবং বর্তমান সকল কার্যকরী পরিষদের সবাইকে। এটা একটা পানির ফ্যাক্টরি, যেটার মাধ্যমে প্রথমে পানি নিচ থেকে পানি উপরে চলে যায়, রিজার্ভ হয়। পরবর্তীতে এখানে বেসেল দেখতে পাচ্ছেন আপনারা, সাইডটা বেসেল। এটা হচ্ছে অ্যাক্টিভিটি স্যান্ড প্রথমে যেটার মধ্যে ঢুকে, পরবর্তীতে আসে ম্যাঙ্গানিজ জিওলাইট, পরবর্তীতে আসে অ্যাক্টিভিটি কার্বন, এরপরে আসে চলে আসে যেটাতে এটার নাম হচ্ছে রেজিন। পরবর্তীতে ফিল্টারিং হয়ে আরও মেশিন হয়ে এই রিজার্ভ ট্যাঙ্কিতে আসে, আর এই রিজার্ভ ট্যাঙ্কির থেকে আমরা পানিগুলি বোতলজাত করে থাকি। তো মোট এখানে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, প্রায় নয়টা ধাপে পানি ফিল্টারিং হওয়ার পর আমরা বোতলজাত করে থাকি। ভবিষ্যতে পরিকল্পনা আছে ইনশাআল্লাহ এই প্রজেক্টটা আর একটু বড় করার জন্য, আর একটু বড় করবো, পাশাপাশি এটারে আর একটু আধুনিকভাবে মডেল পানির বিজনেস হিসেবে রূপ দেওয়ার আমার একটা পরিকল্পনা আছে। আপনারা সবাই দোয়া করবেন যে যেখান থেকে দেখছেন এই বিজনেসটা। আর পাশাপাশি সানরাইজ সমবায় সমিতি লিমিটেডের জন্য আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং এই প্রতিষ্ঠানের উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইমাম যে আছে এ দা বা লাঠি ছোটা মানুষ নিয়ে হাজির।
তো যেভাবে সবসময় যাও তুমি।